ভাবি বিশ্বাস করেন আমি আপনার চেন চুরি করি নাই।
এই চাপ, তোর কইছে কেউ ঘরে গেছে তুই চুরি করছস? চেন কে চুরি করছে আমরা খুঁজে বাই করব। চেন চুরি এই চাপ করেন আপনি কই চুরি?
তুই চুরি করছে। ও চুরি করে নাই তো কে চুরি করছে?
এই দুই দিন ধরে আইসা এই একটা বাচ্চা মেয়েটারে আপনি দুষতেছেন চেন চুরি করছে।
কত ভালো তুই, ওই পদ্মা পাড়ের মাইয়া না? হ্যাঁ, ওই যে কত ভালো কান্নাকার বাচ্চা পেটে বইরা এখন আইছে আমার।
একদম চুপ করেন আপনি।
আবার কে এলো? এই কে তুমি? কারে চাও?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কে? আপনি কে?
আমি সুজনের দাদি শাশুড়ি।
সুজন? আমাগো সুজনের দাদি শাশুড়ি আপনি? ও, দেখি নাই তো কোনোদিন আপনি। আমি
আরে আপনি কে কইলেন না তো?
আমার ভাইজান। ভাইজান।
ও তাহলে তুমি মামা? হ্যাঁ, তোমারই তো আমি খুঁজতাছি, তোমার লগে আমার অনেক বোঝাপড়া আছে।
তাই না? বোঝাপড়া আছে আপনার সাথে আমার অনেক বোঝাপড়া ছিল। আগে আসলেন না কেন? এত লেট করে আসলেন কেন? এই সুজন কই?
কাপড় ধুই।
হ্যাঁ, কাপড় ধোয় মানে?
হ্যাঁ, আমার ময়লা কাপড়গুলি ধুইতাছে।
ময়লা কাপড় মানে আপনার ময়লা কাপড় ধুইতেছে? কি রে, তোর কাজের লোক টোক নাই?
কাজের লোক ছুটিতে দেশে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই কেন ওনার কাপড় ধুইতে যাবি?
এই এমনি।
হ্যাঁ, আমি একটা আনন্দের সংবাদ পাই আইছি, ঠিক আছে? কই ওরা কই?
বিনা আইতাছে।
বিনার মন খারাপ।
মন খারাপ? কার মন খারাপ? কেন মন খারাপ হবে কেন? সংসারে নতুন অতিথি আসতেছে, এটা তো আনন্দের কথা। হ্যাঁ, কি আশ্চর্য কথা। কি রে সাইমা, তোর মন খারাপের ব্যাপার আছে এখানে কোনো?
এটা ভুল কথা কইলা। সব খুশিতে সবাই খুশি হইতে পারে না, দুনিয়াতে যা চলতাছে।
এই এত কথা বলার দরকার নেই আপনার, ঠিক আছে? আমার হাতে এত সময় নাই। সব খুশিতেই সবাই খুশি হয় না, এটা আমরা জানি, ঠিক আছে? আর আপনি চুপ করেন। এই সাইমা, আলো কই? আলোরে ডাক।
ভাইজান, পোলাপান বয়স তো, ও লজ্জা পাইতেছে আসতে।
এই লজ্জা কিসের? এই আলো, এদিকে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমত করছে। হ্যাঁ, নতুন অতিথি আসতেছে, খুশি আছো?
ভালো আলহামদুলিল্লাহ। জানেন মামা, গত রাতে আমি আপনার স্বপ্নে দেখছি।
ঢং স্বপ্নে দেখে ফেলাইছি, ঢঙ্গের বাঁচি না।
আপনার সমস্যাটা কি? হ্যাঁ, ও মামার স্বপ্ন দেখছে, সেখানেও আপনার সমস্যা। মানে আপনার বাস্তব ঝামেলা করতে হবে, কেউ যদি স্বপ্ন দেখে সেখানেও আপনার ঝামেলা করতে হবে, সব জায়গাতে আপনার সমস্যা।
হ্যাঁ, সমস্যা তো হবেই। তুই ছেলে মানুষ, ওনার কাপড় ধুবি? হ্যাঁ, কেন কেন ওনার কাপড় ধুইতে হবে? আর সাইমা, এসব কি হইতেছে?
ভাইজান, ছোট বৌমার তো শরীর ভালো না, আমি ধুয়ে বলছিলাম, সুজন আমাকে ধুইতে দেয় নাই।
ঠিক আছে, সুজন ধুইতে দেয় নাই তো বিনা কি করছে? বিনা বাসায় নাই?
হ্যাঁ, বিনা কাপড় ধুইতো?
মামা, এই বাড়িতে কার কাপড় কে ধোবে এটাও কি আপনি নির্বাচন করবেন?
বড় বৌমা, তুমি একটু সংযত হয়ে কথা বলো, আমরা কেউ ভাইজানের সাথে এইভাবে কথা বলি না।
কেন, তোমার ভাই কি লাট বাহাদুর নাকি যে সংযত হইয়া কথা কোন লাগবো? যার কোনো বিবেক নাই তার সাথে কি সে সংযত? ছোট বউরে দেয় সাত ভরি গহনার মালা, আর বড় বউরে দেয় একটা পাতলা চেন, তাও আবার দুই দিন ধরে খুঁজা পাইতাছে না।
মানতেছো না মানে?
হ্যাঁ মেয়ে, তুই কালকে আমার রুমে গেছিলি না? নিশ্চয়ই আমার চেন তুই চুরি করছিস।
আপনি কি কইতে চাইতেছেন ভাবি?
কি বলবো, বিয়ে তো করছিস একটা বেকার জামাই, আমার চেন বেচা তোর শখ পূরণ করবে।
হুম, বুঝে গেছি আমি। আর কোনো নাটক আছে কি? আছে কোনো নাটক?
কি? এই কি কইতাছ, আমরা নাটক করি?
তো নাটক করো না তো কি করো তোমরা? হ্যাঁ, আমার বোনটাও তোমরা শান্তিতে থাকতে দিবে না?
বড় বউ, তোমার কি মনে হয় ছোট বউ তোমার চেন চুরি করবে?
হ্যাঁ করছেই তো। সুমন যেহেতু নাই, সুমন থাকলে সুমনের কথাই কইতাম, তাছাড়া আর কি করবো, ঘরে তো আর কেউ নাই। ওই চেন চুরি করছে,
ভাবি বিশ্বাস করেন আমি আপনার চেন চুরি করি নাই, আমি চুরি করি না, আমি তো এই কয়দিন আপনার ঘরেই যাই নাই।
এই চাপ, তোর কইছে কেউ ঘরে গেছে তুই চুরি করছস? চেন কে চুরি করছে আমরা খুঁজে বাই করবো। চেন চুরি।
ওই চুরি করছে।
এই চাপ করেন আপনি, কই চুরি?
ও চুরি করে নাই তো কে চুরি করছে?
এই দুই দিন ধরে আইসা এই একটা বাচ্চা মেয়েটারে আপনি দুষতেছেন চেন চুরি করছে।
কত ভালো তুই, ওই পদ্মা পাড়ের মাইয়া না? হ্যাঁ, ওই যে কত ভালো, কান্নাকার বাচ্চা পেটে বইরা এখন আইছে আমার।
একদম চুপ করেন আপনি।
মামা খবরদার, আপনি আমার সাথে যা ব্যবহার করেন করেন, আমার দাদির সাথে একদম খারাপ ব্যবহার করবেন না।
এই চুপ চুপ, ভদ্রলোকের বাড়ি এটা।
মামা
কোত্থেকে আইছেন? গাজীপুর থেকে ফাইজলামি করার জন্য?
মামা খবরদার, আপনি আমাকে যা ইচ্ছা তাই বলছেন, কিন্তু আমার দাদিকে যদি আর একটা খারাপ কথা বলেন তাহলে কিন্তু ভালো হবে না।
কি হবে তোমাকে? তোমার আর ভালো কত দূর হবে? হ্যাঁ, তোমাকে সবাই মিলে অনেক চেষ্টা করে নামাজ পড়াতে পারি নাই, হ্যাঁ, তোমার ইমান আনাইতে পারি নাই, তুমি এখানে ঝগড়া করার জন্য দাদির সঙ্গে করে নিয়ে আসছো, অসভ্য মেয়ে কোথাকার। হ্যাঁ, তোমার অসভ্যতা আমি দেখাই দেবো। এই ইয়া, আমার কিন্তু, আমি কিন্তু কোনোদিন তোদের বাসায় আর আসবো না।
মামা আপনি রাগ করেন না,
ভাইজান কেন তুমি এসব কথা বলতেছো?
আপনার শরীর খারাপ করবেন। আই ও চুরি করছে না? চুরি কে করছে সেটা কিন্তু আমি জানি। আর যদি প্রমাণ করতে পারি চুরিটা তুই করছিস না, তাহলে কিন্তু আমি একদম বিনা নোটিশে তোর তালাক দিয়ে দেবো। কোনো নোটিশ হবে না।
আগে প্রমাণ করো।
প্রমাণ তো ইজি। ওই মামা করলো না, নামাজ তো করিস না, তুই কি করছিস? হ্যাঁ, মানুষ নামাজ পড়ে তার সামনে দিয়ে হাঁটাহাঁটি করে।
এত মানুষই না তো তুই। হ্যাঁ, কেন কি অপরাধ করছে এই মেয়েটা? কি অপরাধ করছে? বিয়ে করছে, ঠিক আছে, ওর ওর স্বামীকে আমি এস্টাবলিশ করার জন্য চেষ্টা করতেছি, আমি ঢাকার বাইরে পাঠাইছি। সমস্যাটা কি? একসাথে থাকলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, শান্তি ভাল লাগে না তোমাদের?
হ্যাঁ সবাই ভালো, আমরাই খারাপ।
হ্যাঁ আপনি চুপ করেন।
অবশ্যই আপনারা খারাপ, আগা গোড়া পুরা খারাপ। বারবার কই না শিকড় খারাপ, আগা কেমনে ভালো হইব?
আপনি মুরব্বী না হলে গাড় ধাক্কা দিয়ে বাই করে দিতাম এখন আমি।
মামা,
মামা,
বৌমা শান্ত হও, মুরব্বীদের মুখে মুখে এইভাবে কথা বলো না, একটু হেদায়েত আর নয়, একটু আল্লাহকে ভয় করো।
না মা, আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
কি সিদ্ধান্ত নিছস?
মামা, আপনি আমাদের সংসারের জন্য অনেক কিছু করছেন, মানে সারা জীবন এই কৃতজ্ঞতা শোধ হবে না, আপনার ঋণ আপনার শোধ করতে পারবেন না, কিন্তু আপনি যাই বলেন এবার আপনার একটা কথা আমি মানতে পারবো না। আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এই সংসারে এইরকম একটা দরজা ঘষেটি বেগম থাকলে সংসার সুখ আসবে না। সো আমি বিয়ার একটা করবো এই সংসারে সুখের জন্য। ও কি করবে না করবে ও করুক, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত।
এই কি করতাছস তুই?
এই বাসায় আর এক মুহূর্তও না দাদি।
ভালোই তো, ওরা যা চাইতাছে তুই তাই করতাছস। ওরা তো চাইতাছে যে তুই এই বাসা থেকে বাইরে যা। হ্যাঁ, একদিক দিয়ে তুই বাইরে যাবি, আর একদিক দিয়ে তোর জামাই নতুন বউ নিয়ে ঘরে আইব। শোন, মাথা ঠান্ডা কর, এত জিদা জিদি ভালো না, এত জিদা জিদি করিস না। আর রাইতেই যদি হয় তাইলে ওর নিবংশ কইরা দিয়ে তারপরে যাব।
তোমার যা ইচ্ছা তুমি করো তো দাদি, এই অপমানের পর এই বাসায় আমি আর এক মুহূর্তও থাকুম না।
শোন, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা করে কাজ করতে হইব। মেয়ে মানুষের এত জিদ ভালো না,
কি কইতে চাও তুমি দাদি?
ঠান্ডা মাথায় কাজ করতে হইব।
দাদি তুমি এখান থেকে যাও তো, আমার একটু একা থাকতে দাও।
না, তরে তো আমি একা থাকতে দিব না। মাথা ঠান্ডা কইরা এইবার আমাকে দুজনের খেলা শুরু হইব।
কি খেলা শুরু করবেন বুঝলাম না কিছু, কি হয়েছে?
কি হইছে? কি হইছে জিগাও, বোঝো না তুমি? বোঝো না কি কইছো তুমি? এত বড় কথা কইছো, ভালো আমার দেশের মধ্যে কইছো যে আমার নাতিনদের তুমি তালাক দিবা। এই আমি তো তোমার ভালো মনে করছিলাম, হ্যাঁ তুমি হজ করে আইছো, উমরা করো, মানুষের কাছে কত সুনাম করছি, এখন তো দেখি উল্টা।
কোনো উল্টা না, যা দেখছেন সেটা ভালো চোখে দেখলে ভালো কিছু দেখতেন। যাই হোক, এখনো সময় আছে, আপনার নাতিরে বললেন নামাজ পড়তে, অন্তরটা ভালো করতে বললেন, নামাজ করলে অন্তরটা ভালো থাকে, পাক পবিত্র হয়। ও যদি পরিবর্তন করতে পারে তাহলে আমি আমার সিদ্ধান্ত থেকে পরিবর্তন হব, সিদ্ধান্ত পরিবর্তন করব।
আমার বুঝ হইছে, আমারে যাইতে দাও, আমি গেলাম।
এই খবরদার, এক পাও তুই বাইরবি না, চুপ করে হেনে বয়ে থাক।
দাদি, আপনি একটু বাইরে যান, ওর সাথে আমি একটু একা কথা বলতে চাই।
কি কথা বলবা তুমি? কি বলবা আমাকে? কত বড় সাহস, তুমি সবার সামনে বলছো তুমি আমারে তালাক দিয়া তুমি আরেকটা বিয়ে করবা।
তুমি আমাদের সাথে এতদিনে যে কাজগুলো করছো না, এটা তালাক তো কমই বলছি। আমার উচিত ছিল কি জানো, তোমাকে শাসন করা, তোমাকে পিটানো। ইসলাম শরিয়াতে কিন্তু বউ পিটানো জায়েজ আছে, যতগুলা রিজন আছে সবগুলা রিজন তোমার ভিতরে আছে। আমি তো বিবেকের মানুষটা, যার কারণে তো আমি তোমার গায়ে হাত তুলতে পারি না। শুধু মুখ দিয়ে বলছি আমি তোমাকে তালাক দেবো, আমি তালাক দেবো। শুধু আমি কেন, পৃথিবীর কোনো পুরুষের পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না।
সুজন, কিছুদিন আগেও তো তুমি আমার সাথে এমন ব্যবহার করো নাই। আমি যা বলতাম তুমি তাই করতা। আমরা তো ভালো ছিলাম সবকিছু মিলাইয়া, ভালোবাসা ছিল আমাদের মধ্যে। ওই ফকিন্নির বাচ্চা এই সংসারে আসার পর থেকে তুমি একদম চেঞ্জ হয়ে গেছো।
হ্যাঁ, আগে আমি খারাপ ছিলাম, কথাটা সত্যি। আগে তুমি ইবলিশ ছিলা, তোমার সাথে সাথে আমি ইবলিশ হয়েছিলাম, কিন্তু এখন আর ইবলিশ নাই, আমি ভালো হয়েছি। আর তুমি ইবলিশের চেয়ে বড় যেটা আছে সেটা তুমি হয়েছো। আর আমি যে ভালো হয়েছি না, সেটার মধ্যে আমার এই আল্লাহর কৃপা, দয়া আর সহযোগিতা ছিল আমার এই মামা।
ওই মামাই না তোমারে ধ্বংস করবে।
একটা থাপ্পড় দিয়া তোর দাঁত কটা আছে না সব ফালায় দেবো। আর যদি একটা উল্টাপাল্টা কথা বলিস না, সহ্যের কিন্তু একটা সীমা থাকা দরকার। তুই এতবার বলতেছিস নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, আমার কথা তো শুনিস না। হ্যাঁ, শয়তান ইবলিশ শয়তান তোর উপর তো ভর করে ফেলাইছে। নামাজের দিকে ফিরিস না, পশ্চিম কোন দিকে সেটা ভুলে গেছিস। নামাজটা পড়া শুরু কর, তাহলে আমি আমি কথা দিতেছি, আমি তোর তালাক দেবো না, আমি একটা বিয়েও করুম না।
কখন মানুষ কয় আরেকটা বিয়া করুম? কখন কয়? জীবনটা তামা তামা করে ফেলছে, অতিষ্ঠ করে ফেলছে, তারপরে কইছে বিয়া করার কথা। হ্যাঁ, আর পুরুষ মানুষ বিয়া তো করতেই পারে। তুমি তাল বাহানা করবা, নাইট ক্লাবেও গেছো তুমি। হ্যাঁ, এই ঘরে মেয়েরা কোনোদিন নাইট ক্লাব করছিল?
কেমন মামা আপনি? আপনার সামনে আপনার ভাগ্নে আমারে বলে আমরা তালাক দিয়ে সে আরেকটা বিয়ে করবে, আপনি এখানে বিচার বসাইছেন না? কিসের মামা হইছেন আপনি?
তাহলে পূজা দেবো, পূজা তোর পূজা দিয়ে লাভ আছে? দরকার পুরো ঘন্টের অশান্তি, বাবার সমতুল্য মামা। হুম, তাহলে কত বড় অপমান করতেছিস? মায়ের মনে করছিস মায়ের দিয়ে কাজ করাস, তোদের আমি করবো কি? আর তুই যে একটা ইবলিশ শয়তান, আমার ঘরে ইবলিশ শয়তান আসতে ভয় পায় তোর কারণে। হ্যাঁ, ভয় পায় কারণ তুই তো ইবলিশের বড় না।
এই মেলা অপমান করছো, এতগুলি মানুষের সামনে কইছো যে আমার নাতনিরে তালাক দিবা, তুমি বলে হজ কইরাইছো। হ্যাঁ, হজ কইরাইয়া মাথায় টুপি দিয়ে কেমনে কও বউ তালাক দিমু?
হজ করছি এজন্য কি বউ তালাক দেওয়া যাবে না? ইসলামে কোথাও নিষেধ আছে বউ তালাক দেওয়া যাবে না? হ্যাঁ আছে, যদি সে বউটা বউয়ের মতো হয়, ভদ্র থাকে, শালীন থাকে, ইসলামের শরিয়া সবকিছু মানে, তাহলে এইটা ওই যে কইলাম ইবলিশ শয়তান, ওর সাথে সংসার করলে আমার ধারণা, আমার তো মনে হয় আল্লাহ গুনাহ দিবে। ওর সাথে আমি কেন, ইবলিশ শয়তানও সংসার করতে পারবে না। সো ওরে তালাক দিয়ে আমি বিয়ে করব, এবং বিয়ে জায়েজ, ইসলাম তাই বলছে।
একটা ঝামেলা মিটায় নাই, আরেকটা ঝামেলা বাজায় দিছে। আমাগো সেঞ্চুরির কোনো তো কিছু করলো না সুরাহা।
সেঞ্চুরি মানে? হুম, আবারও সেই কথা, একটা সরল মেয়েকে দোষারোপ করার জন্য সেঞ্চুরির দায় দিতেছেন? হ্যাঁ, সেঞ্চুরি কে করছে?
করছে এই বান্ধনি করছে। এই ঠিক কইরা ক, কইয়া হালা, সত্যি সত্যি কইয়া হালা, তারপরে মাপ চায় হালা, মাপ কইরা দিমু না।
আমি তো চেন চুরি করি নাই।
চেন তুমি নিবা কিভাবে? চেন চুরি হইলে না নিবা, চেন তো হারাই নাই, যার চেন সে নিজের কাছে রেখে দিচ্ছে, এটা তো প্রমাণিত। আমি বিশ্বাস করি ওই কাজটা করছে। মামা কোনো চুরি টুরি কিছু হয় না, আপনাকে ব্যবস্থা করেন, মিথ্যা অপবাদ দিতেছে মেয়েটার জন্য।
কি বলতে চাও তুমি? কি প্রমাণ করতে চাও এই কথায়? আমার চেন হারায় নাই, আমি মিথ্যা কথা বলতেছি? আমি আমার দাদি এখানে বসে নাটক বানাইতেছি।
তবু দুজনে দেখলে মনে হয় মিথ্যা কথা পাস, তোকে আপদ মস্তক পুরোটা তো মিথ্যা নাটক, নাটকের গুরুতরা।
এত কথার দরকার নাই, কেমনে চোর বাই করবা সেই ব্যবস্থা করো।
হুম, করতেছি করতেছি। আয় সাইমা, আমি একটু যাইতেছি, ঠিক আছে? নাটক ছোটাইতেছি আমি, আমি চাইল পড়া নিয়ে আসতেছি হুজুরের কাছ থেকে, ঠিক আছে? এই চাইল পড়া সবার খাইতে হইব, কে সে নিছে না নিছে সব বাইরে যাবো গা, ঠিক আছে? আর তুই কোনো কোনো টেনশন করবে না, যা ঠিক আছে, যাও, কোনো টেনশন নাই। তুই চুরি করস না আমি জানি, ঠিক আছে? কে চেন চুরি করছে এটা আমি খুঁজা বাই করুম, হ্যাঁ খুঁজা বাই করুম। যদি এরকম কিছু ধরা পড়ে তাহলে বিয়ে একটা না কয়টা সেটা আমরা দেখব, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
হ্যাঁ, আমার বাবা না খুব শখ কইরা আপনাদের পরিবারে আমার বিয়েটা দিছিল, কিন্তু আপনারা এই যে সবাই প্রত্যেকে আমার জীবনটা একদম শেষ করে দিছেন। এই বাড়িতে আসার পর থেকে একটা দিনও আমি শান্তি পাই নাই। এই ছোট লোক আসার পর থেকে তারও শান্তি পাই নাই।
তুমি চাইছো, তুমি চাইছো নিজের শান্তি, তুমি নিজে চাইছো।
আমি সব সময় শান্তিতে থাকতে চাইছি মামা সবাইকে নিয়ে, আপনারা আমাকে শান্তিতে থাকতে দেন নাই। এই যে আমার দাদি একটা মুরব্বী মানুষ আসছে, আপনারা সবাই আমার দাদির সাথে খারাপ ব্যবহার করতেছে। আমার সাথে তো দিনের পর দিন প্রত্যেকে খারাপ ব্যবহার করে গেছেন আপনারা। আমি সবকিছু সহ্য করছি, কিচ্ছু বলি নাই।
হুম, এটা ভুলে যায় না, আমার পোলা কিন্তু একজন উকিল। হ্যাঁ, একেবারে চোদ্দ শিখের ভাত খাওয়ায় ছাড়বো কয়ে দিলাম।
উকিল উকিল ছোটাইতেছি, আই আমি যাইতেছি, ঠিক আছে? কোনো ঝগড়াঝাটি করবে না, যান এখন দিকে যান, আপনাদের চেহারা দেখতে ভালো লাগতেছে না।
আমার গহেন বয়ে থাকতে শখ নাই।
যান যান যান, দেখি কে চেন চুরি করছে, খুঁজা বাই করুন।
তো দাদি করছি মানে এটা আপনার বাড়ি, আপনি যে আমাকে
I just get out. Tension করিস না, আমি আমি যাইতেছি, ঠিক আছে? টেনশন করিস না, দুপুরে আমি খাবো না, আমি আসতে লেট হবে আবার, ঠিক আছে? আমি খাবো না। দরজা লাগাই দে, দরজা লাগা।
দেখো বিনা, এখনো সময় আছে, সত্যি করে বলো চেইনটা তুমি কোথায় রাখছো?
চেন কোথায় আছে মানে? আশ্চর্য, চেন তো আমারটা আমি পাইতেছি না, চেন নিচে ও ছোট।
দয়া করে এই নিরীহ বাচ্চা মেয়েটার দিকে অপবাদ দিও না।
নিরীহ? গ্রামের মানুষ তো চিনো না, সাবধান হয়ে যাও। নাহলে ওই মেয়ে একটা সময় বড় ধরনের চুরি কইরা
না, তোমার দিয়ে না আসলেই হবে না, শেষ পর্যন্ত তালাকটা দিতেই হবে। চেষ্টা করছিলাম তোমার একটু মানুষ বানানোর জন্য, তুমি তো মানুষ হবার না। হুম, পৃথিবীর মতো সবচেয়ে অসুস্থ মানুষ একটা মানুষ, তোমার মানুষ কেন বলতেছি, তুমি তো একটা ইবলিশ শয়তান। ভুলে গেছো, ভুলে গেছো ওই বাচ্চা মেয়েটা কি বলছে? তার সন্তান হলে সে সন্তানটা তোমাকে দিয়ে দিবে, আর তুমি বাচ্চাটার সম্পর্কে আজে বাজে কথা বলতেছো।
হুম, দিতে তো চাবেই, তারপরে সে আরেকটা বাচ্চা নেবে আর আমাকে দিয়ে এই সংসারের সমস্ত কাজ করাবে, আমারে এই সংসারের কাজের লোক বানাবে সে, এইটাই তো তার মনোবাসনা।
ওই বিনা, আমি কিন্তু এসব চাইল পড়া টাইল পড়া খাইতে পারুম না, তোর মামা শ্বশুরে কইয়া দিস।
এত সহজ নাকি? বললেই হইলো। চাল পড়া আমরা খাইতে যাবো কেন? চুরি কি আমরা করছি? চুরি তো করছে ওই ছোট লোকের বাচ্চা। আর এমনি তো আমি চাল পড়া টাল পড়া বিশ্বাস করি না, আমার সামনে যদি চাল পড়া কেউ নিয়ে আসে না, আমি এক লাথি মারা কিন্তু চাল পড়া ফালাই দিব। দেখি কেমনে তোমারে আর আমারে চাল পড়া খাওয়ায়।
কেন খাবে না কেন? সবারই খাইতে হবে। এই যে তোমার চেন চুরি গেছে, সবাই খালে এটা প্রমাণ হয়ে যাবে না? চোরটা কে? চোর সহজে ধরতে পারবা?
চোর কেমনে ধরা পড়বো চাইল পড়া খাইলে?
ও, আপনি তাহলে জানেন না? শুনেন তাহলে আমি আপনাকে বলি, যে চোর সে যদি চাল পোড়াটা খায় তাহলে তার কথা আস্তে আস্তে বেজে যাবে। এই যে চোয়ালটা আছে না, চোয়ালটা এরকম করে লেগে আসবে। হুম, চাল আর চিবাইতে পারবো না, আস্তে আস্তে সে বোবা হয়ে যাবো, তারপরে রক্তবমি, রক্তবমি হয়ে অজ্ঞান হয়ে যাব।
আমি কেন এই রিস্ক নিতে যাব? আমি এই রিস্ক নিমু না।
কেন? চুরিটা কি আপনি করছেন নাকি?
আমার নাতিনের জিনিস আমি চুরি করুম কেন? ফাজলামি পাইছ?
ঠিক আছে, বোঝা যাবে, কালকে তো সব প্রমাণ হয়ে যাবে না কে চুরি করছে কে চুরি করে নাই। দেখো বিরাম, এখনো সময় আছে, সত্যিটা স্বীকার করো। যেটা তুমি কোথায় লুকায় রাখছো সেটা বলে ফেলো অপমানিত হওয়ার আগে। কালকে যদি সবার সামনে অপমানিত হও না, তাহলে আমি কিন্তু সত্যি সত্যি আমি তোমার কালকে তালাক দিয়ে দেবো, কথাটা বলে রাখলাম।
কবি না, আমার কিন্তু ডর করতেছে, আমি কালকে চলে যাবো।
কই যাইবা?
মগ বাজারে আমার একটা স্বাস্থ্য বোন থাকে, উনি কয়দিন বেড়াই আমু।
আমার এত বড় বিপদের মধ্যে রাইখা দাদি তুমি চলে যাইবা?
তুই কি মনে করছিস আমি এত সহজেই চলে যাবো তোর বিপদে রাইখা? না, আমি তো যাবো না। আমি এই বংশের নিবংশ না করে এই বাড়ি থেকে এক পাও নড়ব না। শোন, আর ওই চাইল পোড়া মাইল পোড়া আমি বিশ্বাস করি না।
আমিও করি না।
চাইল পোড়া আমিও খামু, তুইও খাবি। না, তুই খাবি না।
তুমি খাইলে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দুইজনে খামু।
আচ্ছা, এই যে এতদিন যে আপনি আমার সাথে ছিলেন, আপনার একটু খারাপ লাগে না?
লাগছে তো, আমারও অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নাই। মামার আদেশ, কাজ করতে হবে না? কাজ না করলে কোনো উপায় আছে বলো? আস্তে আস্তে আমাদের সংসারটা বড় হইতেছে, আমাদের ঘরে নতুন মেহমান আসতেছে। আচ্ছা আলো।
জি বলেন।
আমি চাই বাচ্চা কাচ্চা দিয়ে আমাদের সংসারটা ভরা যাক।
আপনি না একটু বেশি কথা কন, খান তো।
আচ্ছা তোমার আব্বা জানে?
হ, সবাই জানে।
আচ্ছা শোনো, তোমার কিন্তু বিকালে আমি ডাক্তারখানে নিয়ে যাবো।
তোকে আর মাতবরি করতে হবে না, আলোকে আমি ডাক্তার কাছে নিয়ে যাবো।
ঠিক আছে তুমি নিয়ে যাও, কিন্তু ভাইয়া কই?
এই যে আমি আছি, চিন্তার কোনো কারণ নাই। কি অবস্থা তোর? তুই যে ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর নিতে গেলি, কাজ হয়েছে?
হ্যাঁ কাজ হয়েছে তো। মামা যে জায়গার কথা বলছে ওই জায়গায় দেখে আসছি। মা বলছে ওই জায়গায় পঞ্চাশটা গরু আর হাঁস মুরগি পালার ব্যবস্থা করে দেবে, আর পাশে যে জায়গাটা আছে ওই জায়গায় আমরা হচ্ছে তোমার সবজি ফসল ফলাবো।
বাহ, খুব সুন্দর প্ল্যান তো।
ও ভাইয়া জানো মামার আরো কি প্ল্যান আছে? মামা বলছে ওই যে পাশে আরেকটা যে জায়গা আছে ওখানে একটা বাংলো বাড়ি বানাবে, পরে মাঝে মধ্যে আমরা সবাই যাই ওখানে থাকবো।
এটা তোর মামার অনেক দিনের স্বপ্ন ছিল, এটা সুমনকে দিয়ে বাস্তবায়ন করলো।
ও, সুমন দিয়ে বাস্তবায়ন করলো, তাহলে আমি কি দোষ করলাম? আমি বাদ পড়ে গেলাম?
আল্লাহ, তা হবে কেন? তোর মামা যা কিছু করছে না সব তো তোদের জন্যই। তোরা দুই ভাই মামার পাশে থাকবি।
আমার থেকে খুশি লাগতেছে আম্মা, আমি একলাই পাঁচ জনের কাম করতে পারবো।
তোমাকে কাজ নিয়ে এত ভাবতে হবে না, আর এই সময় ভারী কাজ তো করতেই পারবা না তুমি।
মা, ওই যে মামা চাল পড়ার কথা কইছিল, ওটা কখন নিয়ে আসবে?
শোন, একটা কথা যেহেতু উঠছে এটা সমাধান হওয়া দরকার। আসবে তোর মামা, সময় মতো চলে আসবে।
আচ্ছা ভাইয়া, আমার একটা কথা বলতো, তোমার এই দাদি শাশুড়িটা এমন বদ মহিলা কেন? ফালতু।
বাদ দে তো, বললেই তো ফালতু। আমি তো বলে আসছি, হ্যাঁ, যে চুরি কি করছে সেটা তো প্রমাণ হয়ে যাবে।
হুম,
চাল পোড়া, মামা চাল পোড়া নিয়ে আসতেছে। আর এটা গোড়া সমস্যা, গোড়ার সমস্যা হইলে তো সবকিছুতে সমস্যা হবে, তাই না?
চাল পোড়া খাওয়ার সময় বেড়ে যাবো আসলে।
হ্যাঁ।